কাজ কাম নাই, কি করব? যাই দোকানের ওইদিকে যাই।
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি রে কি রে,
ভাবে কলার পাউরুটি নিয়ে আসতে বললো।
যা হলে আমি দোকানের ওইদিকে যাচ্ছি, যাওয়ার সময় নিয়ে আসবো, তুই হলে বাড়ি চল যা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবি কিন্তু।
কালকে তো বেচা কিনা ভালোই হয়েছিল, আজকে দোকানটা খুললাম, দেখি কি হয়। কলা মলা ঠিকই তো আছে। হ্যাঁ ঠিক আছে।
বাড়িতে আসলাম, টাকা পয়সাও নাই, কাজের টাকা পয়সাও পাইনি, কি যে করবো। কলা নিতে বললো বাড়িতে, যাই দোকানের দিক যা দেখি কি করা যায়। ভাই কলা দেখান তো, ভালো কলা আছে?
আরে এখানে সব ভালো কলা দেখেছেন, একটাও খারাপ কলা নাই, একদম ইনটেক কলা। গাছের থেকে কেবল পাড়িয়ে আনলাম, গাছ পাকা কলা।
ভাই কলা দেখান, ভালো কোন কলা দেখান।
হ্যাঁ এই যে এখানে সবই ভালো, আপনি যেটি ভালো লাগে ওইটি নেন।
এই কলা তো পয়সি গেছে,
আরে না, কেবল গাছের থেকে পাড়িয়ে আনলাম।
এই তো কলা যে আমার পয়সি গেছে কেজি।
আরে না ভাই, এটি আম্মা পাকেছে, গাছ পাকা কলা, কেবল পাড়িয়ে আনলাম।
কলা কয় টাকা হলে?
বিশ টাকা আলে। এই চুপ মার, আরে বেশি কথা বলিস কে? পঁচিশ টাকা বিশ, একশো টাকা আলি।
হ্যাঁ, এত টাকা কলার দাম? আমি তো জানি নি এত টাকা দাম।
কোন যুগে ছিলে? এখন সে হয়েছে স্মার্ট, আগে ছিল ডিজিটাল। তুমি বিষয়টা বুঝতে পারো নি।
আমি তো এই যুগেরই মানুষ, কলা মলা তো কোনোদিন কিনিনি, আজকে নতুন কিনতে আসলাম, এই জন্যই জানিনি কিছু।
নিবা কি নিবা না এই কথাটা বলে দাও। অত কথা শোনার টাইম আমার কাছ নেই। কাল নিলি নাও, না নিলি যা তাড়াতাড়ি চলে যাও।
দাও এক খালি কলা দাও, ভালো দেখি দাও, খালি কলা দাও গো।
হ্যাঁ খালি যে দেবো, হ্যাঁ খালি কলা কয়টা হয় নিজেও তো জানিনি। কলার ব্যবসা করতে বসে।
তুমি হলো ডিজিটাল যুগের লোক বলে, তুমি হলো সাইড দি দাও, সাইড দি কলা দিবা।
আরে আল্লাহ, এতক্ষণ যে ডায়লগ মারলাম, এখন তো ওর কাছ মান সম্মান আমারই চলে গেল। ঠিক সাইড দিয়ে দি, লস হয় হোক গা।
এনেন,
নেন ভাই।
ঠিক আছে
ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি টেকা না দিয়ে চলে যাচ্ছেন।
ভাই। মনে নাই, গরিব গরিব মানুষ তো, মনে নাই, টাকাটা বাই করনি।
মনে থাকার সাথে গরিব গরিব মানুষ আস নাকি?
এনেন ভাই। তুমি বিশ।
আরে ভাই বিশ টাকা নাকি ভাই, একশো টাকা না।